আয়াত তিরাশি।
فلولا إذا بلغت الحلقوم.
সুতরাং কেন নয় প্রাণ কণ্ঠাগত হয়? তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যদি তোমরা নিজেদেরকে সর্বে সর্বা মনে করে থাকো, তবে কেন পারো না তোমাদের প্রাণকে তোমাদের শরীরে রেখে দিতে? ফাতহুল কাদির, আয়াত চুরাশি।
وأنتم حينئذ تنظرون.
এবং তখন তোমরা তাকিয়ে থাকো। আয়াত পঁচাশি।
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
আর আমরা তোমাদের চেয়ে তার কাছাকাছি, কিন্তু তোমরা দেখতে পাও না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ এমতাবস্থায়ও আমরা আমাদের ফেরেশতাদের নিয়ে তোমাদের নিকটেই থাকি। এখানে ফেরেশতাগণ বান্দার নিকটে থাকার কথা বলা হয়েছে, এ মতটি সবচেয়ে সঠিক মত। ইবনে কাসির এটি গ্রহণ করেছেন। তিনি এর প্রমাণস্বরূপ বলছেন যে এর পরে বলা হয়েছে কিন্তু তোমরা দেখতে পাও না, কারণ ফেরেশতাদেরকে দেখতে পাওয়া যায় না। যেমন অন্য আয়াতে বলা হয়েছে,
ثم ردوا إلى الله مولاهم الحق ألا له الحكم وهو أسرع الحاسبين. وهو القاهر فوق عباده ويرسل عليكم حفظة حتى إذا جاء أحدكم الموت توفته رسلنا وهم لا يفرطون.
তিনি স্বীয় বান্দাদের উপর পরাক্রমশালী এবং তিনি রক্ষক পাঠান। অবশেষে যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হয়, তখন আমার পাঠানোরা তার মৃত্যু ঘটায় এবং তারা কোনো ভুল করে না। তারপর তাদের প্রকৃত প্রতিপালক আল্লাহ দিকে তারা ফিরে আসে। দেখুন, কর্তৃত্ব তো তারই এবং হিসেব গ্রহণে তিনিই সবচেয়ে তৎপর। সূরা আল আনআম একষট্টি বাষট্টি। সেখানে যেভাবে ফেরেশতা পাঠানোর কথা বলা হয়েছে, এখানেও এটাই উদ্দেশ্য। ইবেন কাসির।